বাক্যের ক্রিয়াপদ হলো বাক্যের সবচেয়ে প্রয়োজনীয় অংশ। গাছের যেমন শিকড় গাছকে শক্ত করে ধরে রাখে, তেমনি বাক্যের শিকড় হলো ক্রিয়াপদ। গাছের এই শিকড়ের সাথে সমস্ত গাছের যেমন সম্পর্ক থাকে, তেমনি বাক্যে ক্রিয়াপদের সাথে বাক্যের অন্যান্য পদের একটা সম্পর্ক থাকে। বাক্য গঠনে ক্রিয়াপদের গুরুত্ব সবথেকে বেশি। প্রত্যেকটি বাক্যের মধ্যেই ক্রিয়াপদ অর্থাৎ একটি কাজের কথা থাকে এবং সেই কাজটি যে করে সেই কর্তার কথা থাকে। প্রত্যেকটি বাক্যের কাজ সম্পূর্ণভাবে কিছু বলা। বাক্যের মধ্যে ক্রিয়াপদের সেই কাজের বিবরণ দেয় কারক। মা সকালবেলায় নিজের হাতে পুজোর জন্য বাগান থেকে ফুল তুলে আনলেন। এই বাক্যটিতে কিভাবে ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের সম্পর্ক তৈরি হয়েছে সেটাই দেখার। এখানে অর্থাৎ এই বাক্যে সমাপিকা ক্রিয়াপদটি হলো তুলে আনলেন। এবার এই ক্রিয়াটিকে আমরা বিভিন্নভাবে একটু করে প্রশ্ন করে দেখব। প্রথম প্রশ্ন, কে তুলে আনলেন? মা, কর্তৃকারক। কি তুলে আনলেন? দ্বিতীয় প্রশ্ন, ফুল, কর্মকারক। কিসের দ্বারা তুলে আনলেন? তৃতীয় প্রশ্ন, নিজের হাতে, করণকারক। কোথা থেকে তুলে আনলেন? বাগান থেকে, অপাদানকারক। কখন তুলে আনলেন? সকালবেলা, অধিকরণকারক। কিসের জন্য তুলে আনলেন? নিমিত্ত কারণ। দেখো, ওপরের ক্রিয়াপদকে আমরা প্রশ্ন করে করে যে উত্তর পাচ্ছি তাতে অন্য পদের সাথে ক্রিয়ার যে একটা সম্পর্ক বা বন্ধুত্ব আছে তা আমরা বুঝতে পারছি। এই যে ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের সম্পর্ক, এটাই হলো কারক।